আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব তেলাকুচা গাছের উপকারিতা নিয়ে। তেলাকুচা বা ভিমবি দেশের প্রায় সব অঞ্চলে অঞ্চলে বসত বাড়ির আশেপাশে রাস্তার পাশে বন জঙ্গলে জন্মায় এবং বংশবিস্তার করে। সাধারণত চৈত্র বৈশাখ মাসে তেলাকুচা রোপণ করতে হয়। পুরাতন মূল শুকিয়ে যায় না বলে গ্রীষ্মকালে মৌসুমি বৃষ্টি হলে নতুন করে পাতা গজায় এবং কয়েক বছর ধরে পুরনো মূল থেকে গাছ হয়ে থাকে। অবহেলিত এই লতা জাতীয় গাছটি অত্যন্ত উপকারী। আসুন জেনে নিই এর কিছু ঔষধি গুণ। ডায়াবেটিক্স। ডায়াবেটিক্স হলে তেলাকুচার কাণ্ড সমেত পাতা ছেঁচে রস তৈরি করে আধা কাপ পরিমাণ প্রতিদিন সকাল ও বিকাল খেতে হয়। তেলাকুচার পাতা রান্না করে খেলেও ডায়াবেটিক্স রোগের উপকার হয়। জন্ডিস। জন্ডিস হলে তেলাকুচার মূল ছেঁচে রস তৈরি করে প্রতিদিন সকালে আধা কাপ পরিমাণ খেতে হয়। পা ফোলা রোগে গাড়িতে ভ্রমণের সময় বা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসলে বা পা ফুলে যায়, একে শোথ রোগ বলা হয়। তেলাকুচার মূল ও পাতা ছেঁচে এর রস তিন চার চামচ প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। শ্বাসকষ্ট। বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হলে তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে তিন চার চা চামচ পরিমাণ তিন থেকে সাত দিন প্রতিদিন সকাল ও বিকালে খেতে হবে। কাশি। শ্লেষ্মা কাশি হলে শ্লেষ্মা তরল করতে এবং কাশি উপশমে তিন চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে আধা চা চামচ মধু মিশিয়ে তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। শ্লেষ্মা জ্বর। শ্লেষ্মা জ্বর হলে তিন থেকে চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম দুই থেকে তিন দিন সকাল বিকাল খেতে হবে। এক্ষেত্রে তেলাকুচার পাতা বেটে রস করতে হবে। স্তনে দুধ স্বল্পতা। সন্তান প্রসবের পর অনেকের স্তনে দুধ আসে না বা শরীর ফ্যাকাশে হয়ে যায়। এই অবস্থা দেখা দিলে একটা করে তেলাকুচা ফলের রস হালকা গরম করে মধুর সাথে মিশিয়ে তেলাকুচার পাতা একটু তিতে হওয়ার পরিমাণ মতো সকাল বিকাল এক সপ্তাহ খেতে হবে। ফোড়া ও ব্রণ। এই সমস্যায় তেলাকুচার পাতার রস বা পাতা ছিঁড়ে ফোড়া ও ব্রণের প্রতিদিন সকাল বিকাল ব্যবহার করতে হবে। আমাশয়। প্রায় আমাশয় হতে থাকলে তেলাকুচার মূল ও পাতার রস তিন থেকে চার চা চামচ তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। অরুচিতে। সর্দিতে মুখে অরুচি হলে তেলাকুচার পাতা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ঘি দিয়ে শাকের মতো পান করতে হবে। খেতে বসে প্রথমেই সেই শাক খেলে খাওয়াতে রুচি আসবে। তো বন্ধুরা, যারা আমার আজকের আলোচনাটি শুনলেন এবং আশা করি আজকে আলোচনা শোনার পর তেলাকুচা পাতার তেলাকুচু পাতার উপর আপনাদের কিছুটা হলেও আগ্রহ বাড়বে। তো যদি আমাদের আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় যে এটা অন্যান্যরা শুনে উপকৃত হবেন এবং স্বাস্থ্য বিষয়ে কিছুটা হলেও সচেতন সচেতনতা তৈরি হবে, তাহলে আমাদের আলোচনাটি আপনারা শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আর কি কি ধরনের আলোচনা শুনতে চান সেটা জানাবেন। আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা তো নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের জন্য ভিডিও আপলোড করবই। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।